আমাদের মূল উদ্দেশ্য হচ্ছে একজন ব্যবসায়ী ভাইকে সহযোগিতা করা। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, মেসার্স মোহন এন্টারপ্রাইজের পক্ষ থেকে সকলকে জানাচ্ছি স্বাগতম। তো যারা পুরো বাংলাদেশে নারকেল নিয়ে ব্যবসা করতে চাচ্ছেন তারা আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের প্রতিষ্ঠানটি হচ্ছে মেসার্স মোহন এন্টারপ্রাইজ। আমরা পুরো বাংলাদেশে দীর্ঘদিন যাবৎ খুবই বিশ্বস্ততার মাধ্যমে মাল দিয়ে থাকি ইনশাআল্লাহ। কারো যদি এক হাজার দুই হাজার পিস মালের প্রয়োজন হয় অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নম্বরে। এবং কেউ যদি একশো পিস দুইশো পিস মাল নিতে চান সেটাও পারবেন। কেউ যদি কম পরিসরে মাল নিয়ে ব্যবসা স্টার্ট করতে চান তাও আমরা আপনাকে সহযোগিতা করবো ইনশাআল্লাহ। কারণ হচ্ছে যে বাংলাদেশে এখন এমন ভাই রয়েছে যাদের এক হাজার পিস মাল কেনার মতো সামর্থ্য তার যাদের নাই, তাদের জন্য হচ্ছে মেসার্স মোহন এন্টারপ্রাইজ আমরা আপনাদের উদ্দেশ্যে আপনাদের জন্য এই সুবিধাটা করে দিয়েছি। যদিও আমরা জানি যে একশো পিস মাল কুরিয়ার পর্যন্ত করতে আমাদের অনেক কষ্ট হয়, কিন্তু তারপরে আমরা করবো আপনাদের জন্য সেটা। ভিউয়ার্স দেখতেছেন যে আমাদের নারকেলের গুণগত মান কোয়ালিটি বর্তমানে আলহামদুলিল্লাহ আমাদের বর্তমান নারকেলের কোয়ালিটি এবং গুণগত মান অনেক ভালো। একটা নারকেল সিলার পরও প্রায় এক কেজির উপর ওজন হচ্ছে। আমি স্কেলের মধ্যে দেখাবো আপনাদেরকে কতটুকু হয় নারকেল। এবং এটা ছাড়াও ভিউয়ার্স আপনারা জানেন যে আমরা নারকেল, সুপারি, সয়াবিন, ডাব, মরিচ এই জিনিসগুলো কিন্তু আমরা দিয়ে থাকি। কারণ হচ্ছে যে আমাদের এই এই যে প্রোডাক্টগুলোর কথা আমি বললাম আপনাদেরকে, এগুলো হচ্ছে যে আমাদের এই অঞ্চলের প্রোডাক্ট। আমরা এই আমাদের এই অঞ্চলের জিনিসগুলো আমরা পাই। তো যাদের এই মালামালগুলো দরকার, শুকনা সুপারি, মজা সুপারি, নারকেল, ডাব, সয়াবিন, মরিচ যাদের দরকার তারা আমাদের থেকে নিয়ে যাবেন ইনশাআল্লাহ। আমার ভিডিও আপনারা আমার যারা আমাকে যারা ভালোবাসেন তারা অনেক দিন থেকে আমার ভিডিও শুনতেছেন বা আমার ভিডিও দেখেন, তাদের উদ্দেশ্যে ভিউয়ার্স দেখেন আমাদের এই নারকেলটার ওজন হচ্ছে এক কেজি একশো চল্লিশ গ্রাম সিলার পরে। হ্যাঁ, আর একটা নারকেল আমি হাতে নিচ্ছি দেখেন, এটা হচ্ছে যে এক হাজার, এটা হচ্ছে বারোশো বত্রিশ গ্রাম, তিরিশ গ্রাম ধরেন, তিরিশ গ্রাম, বারোশো তিরিশ গ্রাম। তাহলে আমাদের নারকেলগুলো কিন্তু সিলার পরে কিন্তু এই ওয়েটটা আসতেছে। কিছু কিছু নারকেলের ওয়েট কিন্তু আর বেশি আসতেছে। আমি আরেকটা নারকেল হাতে নিলাম, দেখেন এর ওজন কতটুকু। কারণ অনেক ভাই বলে যে ভাই আপনাদের এখানে নারকেল সিলার পরে কতটুকু ওজন, আমরা আটশো চুয়ান্ন, এটা মিডিয়াম কোয়ালিটিটা আর কি, এটা হচ্ছে মিডিয়াম কোয়ালিটিটা আটশো চুয়ান্ন গ্রাম। তো আমি দেখানোর চেষ্টা করলাম যে আপনাদেরকে আমাদের এখানে নারকেল সিলার পরে কতটুকু ওজন হয়, কারণ আমি কোনো মৌখিক মুখস্থ কথা বলতে রাজি না। এবং আমাদের এখানে আমি প্রুফ দেখালাম আপনাদেরকে যে কতটুকু ওজন হয়। আমাদের এখানে নারকেলগুলো এমনই হয় আর কি। তো যাদের এরকম নারকেলের দরকার অবশ্যই তারা আমাদের সাথে ফোন করে নারকেলগুলো নিয়ে যাবেন। আর আরেকটা কথা আমি বলবো, সেটা হচ্ছে যে ব্যবসা কিন্তু কোনোটাই ছোট না। আমরা বাংলাদেশের বাংলাদেশ বাংলাদেশে অনেক ভাইরা আছেন বেকার, যারা বেকার রাস্তা রাস্তায় হাঁটেন, যারা সমাজে বেকার, পরিবারে বেকার। আমি বলবো যে ভাই বেকার না থেকে আপনি কম পরিসরে ব্যবসা নিয়ে স্টার্ট করেন, ইনশাল্লাহ বরকত হবে, অনেক বরকত হবে যদি আপনি ব্যবসাটা সুন্দরভাবে করতে পারেন।
আমি আজকে ভিডিওতে বেশি কথা বলতে পারলাম না, কারণ আমার ভিডিওর সময়টা একবারে কম। তো ইনশাল্লাহ কারো যদি মালের প্রয়োজন হয় নেবেন, এবং কারো যদি কোনো পরামর্শের প্রয়োজন যদি হয় হোয়াটসঅ্যাপে আমাকে নক করবেন। যাদের মালের দরকার শুধু শুধু তারাই কিন্তু আমাকে নক করবেন ইনশাল্লাহ, অন্যথা আমি কিন্তু আপনাদের কথার অ্যান্সার দিতে পারবো না, কারণ অনেক।